নতুন একটা কালেকশন এসেছে, দেখেন এই কালেকশনটা, নতুন বছরের নতুন কালেকশন, শ্যানেল বডির ভিতরে আপনার টেক্সচারটা দেখেন।
নতুন বছরের নতুন কালেকশন। ওয়াও।
এখানে দেখেন আমরা একটা ডিভাইস এনেছি, বাংলাদেশে প্রথম আমরা এই ডিভাইসটা এনেছি, মানে খাটে শুয়ে বা সোফায় বসে Curtain কে কন্ট্রোল করতে চায় অনেক, এই যে তার জন্য এই যে আমাদের থেকে ডিভাইসটা সে নিতে পারবে, যে ক্লোজেট পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, এটা স্পেশাল আইটেম।
এটার Curtain টা হচ্ছে হলো গিয়ে আপনার 1700 টাকা 6 কুচি।
হুম হুম
এই একটা Curtain হবে, এটা 2500 টাকা 6 কুচি।
চমৎকার।
হ্যাঁ, এইটা হবে 2500 টাকা 6 কুচি। টোটালি আপনার ডিফারেন্ট একটা টেক্সচার। তারপরে আজকে একটা কালেকশন দেখাবো,
ও ওয়াও, এইটা তো ফিমেল অডিয়েন্সদের কিন্তু এটা টার্গেট করে ফেলবে।
এটা পিঙ্ক ভার্সনের ভেতরে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3200 টাকা 6 কুচি। এগুলো হচ্ছে আপনার সিম্পল বাট গর্জিয়াস লুক।
ওয়াও। হ্যাঁ, অতিরিক্ত ক্যাচ ক্যাচানি কিন্তু ভাল লাগে না ভাই।
ক্যাচকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আরেকটা আমার পার্সোনালি আমার এই Curtain টা খুবই পছন্দ, এটা শ্যানেল বডির ভিতরে।
ও ওয়াও,
তো আমরা যেই টেক্সচারের যেই বৈশিষ্ট্য আমরা সেটাই বলবো।
চমৎকার
আজকে আমরা একটা দোকান থেকে আমরা একের অধিক দোকান আমরা করছি। একটা Curtain দেখাবো, এটা হচ্ছে আপনার 2500 টাকা পড়বে 6 কুচি।
হয়ে যায় সব দেখাইতে গেলে। ওয়াও,
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কখনো সস্তা বা রিজনেবল হয় না। কোন Curtain টা তার কোন রুমের জন্য ভালো হবে সেই সাজেশনটা আমরা দিব। এটা যেমন আপনার বেডরুম স্পেশাল, অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন। যেমন এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা, 2025-এর একদম আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 3500 টাকা 6 কুচি।
চমৎকার।
এখন ব্ল্যাকআউটের ভিতরে আরেকটা আপনাকে সুপার জিনিস দেখাবো। এই যে দেখেন ফ্লাশ, এই যে টিপিও টেকনোলজিটা দেখেন, এই যে টাইট করে ধরছি, এই যে টাইট
আচ্ছা, আমার এই যে আমার ফোনের ক্যামেরা, এই যে এখানে ফ্ল্যাশ থাকার কথা।
দেখছেন কালারের ভিতরে।
ও ওয়াও, এটা কি গত ভিডিওতে দেখছিলাম ভাই?
এটা হচ্ছে আপনার 2500 টাকা 6 কুচি পড়বে। এটাও 2500 টাকা। এটার ভিতরে আপনার দুইটা কালার। ফুল ইন্টেরিয়রের টোটাল সলিউশনটা আমরা দেবো।
ম্যাচিং হবে
তার ইন্টেরিয়রের সাথে আমাদের কোন Curtain টা সেট আপ হবে এই সলিউশনটা কাস্টমারকে আমরা দিব। আমাদের শোরুমে ভিজিট করতে হবে, আমরা বাসায় যেয়ে তার স্ট্যান্ডের মাপ আর কোথায় কোন Curtain বসবে এটা আমরা এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
ফ্রি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। 2025 সালে এই প্রথমবারের মতো কিন্তু আমি আবারও চলে এসেছি Curtain ক্যানভাসে। গত ভিডিওতে কিন্তু আমরা Curtain ক্যানভাসের সৌন্দর্য নিয়ে অনেক কথা বলেছি এবং প্রত্যেকটা কার্টেন্স নিয়ে অনেক সুন্দর ডিটেলসে কথা বলেছি। তো আজকে আবারও চলে এসেছি ইসলামপুর Curtain ক্যানভাসে। আজকে আমরা আবারও এক্সপ্লোর করব নতুন নতুন কিছু পর্দার কালেকশন এবং এটা আসলে এই গত ভিডিওতেও বলা হয়েছে যে আসলে পর্দা তো না, এগুলো এক একটা আর্ট। তো রাকিব ভাই আজকেও আছে। রাকিব ভাই একটু ব্যস্ত, এই কারণে রাকিব ভাইকে এখন ডিস্টার্ব করছি না। তবে আমি একটু ঘুরিয়ে দেখাই যে আজকে আমরা কি কি কালেকশন দেখতে যাচ্ছি। আর আপনাদের আউটলেট কিন্তু আরো সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আউটলেটটা কিন্তু রয়েছে ইসলামপুর খান প্লাজায়। তো বাকি ডিটেলস যেই আপনাদের অ্যাড্রেসটা সেটা কিন্তু রাকিব ভাই নিজেই বলে দেবেন। তো আজকে পর্দা কালেকশনের মধ্যে প্রত্যেকবারই কিন্তু আসলে কিন্তু এই যে এই জায়গাটায় আসলে কিন্তু একদম মুগ্ধ হয়ে যায় আমি। জায়গাটা এত সুন্দর করে গোছানো সাজানো যে আসলেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। এই যে দেখুন, কত সুন্দর করে সাজানো প্রত্যেকটা পর্দা। এখন কিন্তু এই যে নতুন স্টাইল দেওয়া হয়েছে, এই যে খুব সুন্দর সুন্দর পর্দা সাজানো আছে।
Curtain নিছেন না? Curtain নিছেন তো? Curtain না নিলে 500 টাকা।
তো আমরা এই কিছু মুহূর্তের মধ্যেই রাকিব ভাইয়ের সাথে কথা বলবো, আজকে পর্দায় কি কি থাকছে, নতুন কোনো ডিজাইন কালেকশন এসেছে কিনা, এবং আরও কিছু আড্ডা হবে। তো স্টে টিউনড, ভিডিওটি লম্বা না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, রাকিব ভাই কিন্তু এতক্ষণ ব্যস্ত ছিল, এখনও কিন্তু ব্যস্ততার মাঝখানেই আছে, কিন্তু এখন আর ছাড় দিচ্ছি না। আসসালামু আলাইকুম রাকিব ভাই, অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি ভাই, আপনাকে তো পাইতেছি না।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ও সরি ভাইয়া, এই যে একটা কাস্টমার ছিল আমাদের, যে ব্লগে যে আপনারা যে ভিডিওগুলো করেন, এই ভিডিও দেখে এক কাস্টমার সকালে আসছে, তো তার কাছে আর কি সেল করলাম, এই জন্য একটু ব্যস্ত ছিলাম।
আলহামদুলিল্লাহ,
জি
চমৎকার ভাই। আমি দেখলাম কাস্টমারকে দেখলাম, এই কারণে আপনাকে ডিস্টার্ব করলাম না ভাই। এখন বিষয় হচ্ছে আমাকে তো ভাই বারবার Curtain ক্যানভাসে চলে আসতে হয়।
আচ্ছা আচ্ছা
এখন আপনারা ডাকেন বা না ডাকেন, আমার কিন্তু ইসলামপুর আসলে এখানে আসা লাগে, কারণ এত সৌন্দর্য, মানে আমি আদার্স অনেস্টলি বললে আমি অন্য Curtain শপেও গিয়েছি, অনেক ডেকোর শপেও গিয়েছি, কিন্তু এরকম সুন্দর করে আসলে ঘরোয়াভাবে সাজায় না।
আচ্ছা,
গত ভিডিওতে আমি অনেক ব্র্যাক করেছি যে ভাই কিন্তু এগুলো আর্ট খুব সুন্দর করে সাজায় রাখছে। আসলে সত্যি কথা বলতে আমি আপনাদেরকে সবাইকে, ভিউয়ার্স সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা ফিজিক্যালি শপে আসেন, আসলে বুঝতে পারবেন যে ভাইয়ের আচরণকে এরকম, আপনারা কি কিনতে যাচ্ছেন, কাদের সাথে ডিল করতে যাচ্ছেন, এবং আপনারা কিন্তু আপনাদের ঘর সাজানোর জন্য একটা দুইটা Curtain নেবেন না, অনেকগুলো নেবেন। তো এখানে একটা বিশ্বাসের বিষয় কিন্তু আছে ভাই, বিশ্বাসের বিষয় কিন্তু কাজ করে ভাই,
অবশ্যই এটা ট্রাস্টটা হচ্ছে সবচেয়ে আগে, যে আমি কার থেকে Curtain টা নিচ্ছি সে কতটুকু ট্রাস্ট।
রাইট, করতে পারবে, এই রাইট। এখন এই বিষয়গুলো যে আপনারা না আসলে আসলে বুঝবেন না। এখন ভাই ছোট করে আমাকে একটু অ্যাড্রেসটা বলে দেন যেন আর কি যারা আসতে চায়।
এটা হচ্ছে গিয়ে আপনার ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আমাদের ফোন দিলে আমরা একদম কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। জি
একদম, আমাকেও কিন্তু রিসিভ করেই নিয়ে আসে। আমি যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কোথায় আসবো, কিন্তু ভাই কিন্তু রিসিভ করে নিয়ে আসছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা ভাই, আজকে 2025 সাল, আপনার কি কি নতুন কার্টেন্স এসেছে আমাদেরকে একটু ধারণা দেন।
জি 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 জি, আজকে হচ্ছে 25 সাল, আজকে নতুন একটা কালেকশন এসেছে। দেখেন এই কালেকশনটা, নতুন বছরের নতুন কালেকশন, শ্যানেল বডির ভিতরে আপনার টেক্সচারটা দেখেন সামনে থেকে।
নতুন বছরের নতুন কালেকশন। ওয়াও, ও ওয়াও, চমৎকার।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা কালার হবে গোল্ডেন কালার, দেখেন।
ও ওয়াও, এই কালারটা ভাই ডার্কের মধ্যে কিন্তু এটা ভালোই লাগতেছে।
জি, এটা হচ্ছে আপনার 6 কুচির প্রাইস পড়বে আপনার 3200 টাকা, 6 কুচি। এবং এটা হচ্ছে হলো গিয়া 2 গজে দিব আমরা।
3200 টাকা 6 কোটি।
হ্যাঁ, এটা কোনো ফুলে ফুলে মেলানো নাই, একটা এভারেজ ডিজাইন।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আমরা 2 গজে দিব, অনেকে যেটা করে 1 গজ 12 গিরায় 6 কুচি দিয়ে দেয়, আমরা 2 গজে দিব।
আচ্ছা চমৎকার
তারপর আজকে স্পেশাল আরেকটা Curtain দেখাবো ওয়ান কালারের ভিতরে, দেখেন।
ভাই। এগুলো কি আগে কালেকশন দেখেছিলাম?
না, এগুলো আগে আসেনি, এগুলো একদমই নতুন।
একদম নতুন।
যেটা 3500 টাকা।
ও তো অনেক হেভি।
হ্যাঁ, অনেক ওয়েট, হ্যাঁ অনেক অনেক ওয়েট।
এগুলো অনেক ভারী কাপড়। এবং এটার ভিতরে আপনার একটা ডিজাইন দিব আমরা, এই টেক্সচারটা টোটালি আপনার ডিফারেন্ট একটা টেক্সচার।
এই টেক্সচারটার নাম কি ভাই? এটা তো ভালো লাগতেছে।
এটা হচ্ছে হলো গিয়ে আপনার অ্যাম্বোস টাইপের, হ্যাঁ, এটা কার্পেটিং বডি।
হুম হুম
এটাও 3500 টাকা 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, দেখেন এই একটা কালার হবে, হ্যাঁ, ডার্ক অ্যাশের ভিতরে এই একটা কালার হবে, হ্যাঁ।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি ডার্ক অ্যাশ? ওয়াও, লাইটিং এর মধ্যে ভালো লাগতেছে।
এবং এটার প্রাইস আছে হচ্ছে হলো গিয়ে আপনার 3199 টাকা এটা।
3199 টাকা, ওই 3500 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ।
চমৎকার।
তারপর আজকে আরো অনেক কালেকশন দেখাবো, কালেকশনে তো শেষ নেই। আসেন আমাদের ওই রুমটাতে চলে আসেন, আমরা অনেক কালেকশন দেখাচ্ছি।
হুম হুম
হ্যাঁ, যেমন স্নোফল একটা টেক্সচার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3200 টাকা 6 কুচি।
চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে স্নোফলের। হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা কিন্তু সবাই অনেক পছন্দ করছে গত ভিডিওতে।
এটাও আপনার 3200 টাকা 6 কুচি।
হুম হুম
এই একটা Curtain হবে, এটা 2500 টাকা 6 কুচি।
চমৎকার।
হ্যাঁ, এটা হবে 2500 টাকা 6 কুচি।
ওয়াও।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 3100 টাকা 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিব।
আচ্ছা, এটার কালার আছে, এটা তো এই কালারটাও সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার আছে আপনি স্কাই কালার।
আরেকটা খুব, এই যে এটা, ও ওয়াও।
হ্যাঁ, খুবই নাইস একটা কালার।
আচ্ছা ভাই, এই যে এই কি বলে এটা, আইলিড বলে না নাকি ওই যে উপরে যেটা?
জি, এটা হচ্ছে আইলেট, এবং আমাদের প্রত্যেকটা প্রাইজিং হচ্ছে আপনার আইলেট সহ প্রাইস।
আচ্ছা, আইলিড
আইলেটের প্রাইস আমরা আলাদা ধরবো না। এটা কাস্টমার অনেক অনেক বেশি এটা হ্যাসেল ফিল করে এবং খুবই বিরক্ত যে ভাই Curtain পছন্দ করার পর আবার আইলেট কেন আলাদা, ওইটা কেন আলাদা, সেটা কেন আলাদা।
অবশ্যই, মানে এটার দাম আলাদা, ওইটার দাম। হুম হুম হুম
আমরা হাই লকিং সিস্টেম আইলেট সহ আপনাকে কি করব, Curtain টা দিব। আর এখানে দেখেন আমরা একটা ডিভাইস এনেছি, বাংলাদেশে প্রথম আমরা এই ডিভাইসটা এনেছি, বাংলাদেশে প্রথম।
বাংলাদেশ প্রথম। ও ওয়াও।
এটা বিশ্বের সব জায়গায় অ্যাভেলেবেল আছে, কিন্তু বাংলাদেশে আমরাই ফার্স্ট এনেছি। কারো যদি এই ডিভাইসটা লাগে সে আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, এইটা অটোমেটিকটা, এটা এই রিমোট দিয়ে কন্ট্রোল করতেছেন।
জি জি জি, যারা কিনা আপনি খাটে বসে, মানে খাটে শুয়ে বা সোফায় বসে Curtain কে কন্ট্রোল করতে চায়, অনেক সময় আছে না যে এই শীতের ভিতরে খাটে থেকে উঠতে ইচ্ছা করে না, হ্যাঁ একটু Curtain টা আমার মানে সরানো দরকার, সে কি করবে আসলে, এই যে তার জন্য এই যে আমাদের থেকে ডিভাইসটা সে নিতে পারবে।
হুম হুম ও ইচ্ছা করে না ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট,
যে ক্লোজেট দেখেন
এই ওপেন হয়ে গেল।
ওপেন হয়ে গেল। হ্যাঁ, এখন যেখানে সেখানে সে স্টপ করতে পারবে।
আচ্ছা, এখন ভাই এটা তো আমি দেখতেছি পাতলা পর্দা, মানে ভারী পর্দার ক্ষেত্রে কি
হ্যাঁ, যেমন এখন এই যে আপনি 30-31 কেজি সে মুভ করতে সক্ষম, যত ভারী হোক কোনো প্রবলেম নেই, যত ভারী হোক এটা 31 কেজি পর্যন্ত সেটা মুভ করবে।
পারবে? চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাস্টমার যারা হোয়াটসঅ্যাপে আমাদের নক করবো তাকে আমরা এটা প্রাইজিংটা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এটার দাম কিরকম পড়বে ভাই?
আর এটার Curtain টা হচ্ছে হলো গিয়ে আপনার 1700 টাকা 6 কুচি, শুধু Curtain.
আচ্ছা, এটা স্পেশাল আইটেম। আচ্ছা,
আর ডিভাইসের প্রাইসটা টোটালি আলাদা।
ওকে ভাই, এই যে এইখানে কিছু আইলেট দেখতে পাচ্ছি, এগুলো কি আমি চাইলে মন মতো যে কোনো পর্দার সাথে নিতে পারবো?
আজকে একটা টেক্সচার দেখাবো, দেখেন। হ্যাঁ, যে কোনো কালার হ্যাঁ আপনি সেট করতে পারবেন, এগুলো সমস্যা নেই, এগুলোর জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না ভাই।
তো অনেক কালেকশন। ও অনেক কালেকশন ভাই।
আইলেট অনেক আছে, আইলেটের শেষ নেই, এগুলো তো আমাদের হ্যাঁ অনেক আপনার ক্যাটালগ আছে, ক্যাটালগ থেকেও কাস্টমার আপনি দেখতে চাইলে তারা পছন্দ করতে পারবে।
এই যে এখানে আমার টেক্সচারের কালেকশন আছে।
একটা Curtain আছে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
চমৎকার।
এটার প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 2299 টাকা। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই যে
2299।
এই কালারটা কিন্তু অনেক ক্লাসিক একটা কালার, যে কোনো ঘরে এখন এটা আপনি মাঝে লাগান বা ভেতরে লাগান ভালো লাগবে।
জি হ্যাঁ, এটার আপনার এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার পুলটি ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা টেক্সচারটা টোটালি আপনার ডিফারেন্ট একটা টেক্সচার।
হুম হুম।
তারপরে আজকে একটা কালেকশন দেখাবো,
ও ওয়াও, এইটা তো ফিমেল অডিয়েন্সদের কিন্তু এটা টার্গেট করে ফেলবে।
এটা পিঙ্ক ভার্সনের ভেতরে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3200 টাকা, 6 কুচি পড়বে। এটার ভিতরে আর একটা কালার দিচ্ছি আমরা গোল্ডেন।
3200 টাকা 6 কুচি।
এগুলো হচ্ছে আপনার সিম্পল বাট গর্জিয়াস লুক।
হ্যাঁ, অতিরিক্ত ক্যাচ ক্যাচানি কিন্তু ভাল লাগে না ভাই।
ক্যাচকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আরেকটা আমার পার্সোনালি আমার এই Curtain টা খুবই পছন্দ, এটা শ্যানেল বডির ভিতরে।
ও ওয়াও,
এটা হচ্ছে আপনার 3780 টাকা, 3780 টাকা, 6 কুচি পড়বে এটা।
ও
এটা আরেকটা কালার আছে, খুবই স্মার্ট একটা কালার, দেখেন কালারটা।
স্মুথনেসই অন্যরকম। ও ওয়াও, এটার আবার ওই যে উপরে রিমের কালার আবার ডিফারেন্ট।
হ্যাঁ, আমরা ডিজাইন করছি, কাস্টমার চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবে।
ওয়াও, এত সফট
জি জি জি, এটা আপনার মানে ফিল করার মতো একটা টেক্সচার, এটা শ্যানেল বডি। তারপর আজকে অবশ্যই আজকে আরেকটি স্পেশাল একটা Curtain দেখাবো।
ভাই, এরকম স্ট্রেট থাকবে তো এটা, মানে আয়রন চলে যাবে না তো এটা?
এটা হচ্ছে আপনার মাশরুম বলি আমরা, মাশরুম।
হুম হুম হুম। মাশরুম
এটা আপনার পড়বে 2540 টাকা, 6 কুচি। এটা টেক্সচারটা দেখেন, টেক্সচারটা কত স্মুথ, মানে
2540 টাকা। এটা কি 100% সানব্লক করবে?
এটা 100% সানব্লক করবে না, এটা হচ্ছে আপনার 80%। হ্যাঁ হ্যাঁ, আমরা আবার কখনো আমাদের কাছে ফেক কোনো কথা পাবেন না।
80%। আচ্ছা, না 100% ব্লক করে ওইটাও তো আছে।
হ্যাঁ, ওইটাও আমাদের কাছে আছে, কিন্তু আমরা যেই টেক্সচারের যেই বৈশিষ্ট্য আমরা সেটাই বলবো।
হুম হুম, চমৎকার।
আজকে আমরা একটা দোকান থেকে আমরা একের অধিক দোকান আমরা করছি বা বড় বড় আউটলেট আমরা নিচ্ছি, এটা কারা হেল্প করছে?
হুম হুম হুম,
কাস্টমার।
অবশ্যই।
কাস্টমার হচ্ছে কি আমাদের মডেল, কাস্টমার হচ্ছে আমাদের অ্যাম্বাসেডর। আমরা জাস্ট আমাদের কথাটা রাখছি, হ্যাঁ, আমরা জাস্ট কথাটা রাখছি, আর প্রত্যেকটা সহযোগিতা কিন্তু কাস্টমাররা করছে আমাদের আজকে এই পর্যন্ত আসার, তাই না?
চমৎকার ভাই, আসলে একদম ক্লিয়ার কিন্তু। রাইট,
তো কাস্টমারকে আমরা কখনোই প্রতারিত কোনো কথা বা কোনো ফেক কোনো কথা বলবো না, এটা আরেকটা প্রুফ দিচ্ছি।
সঠিক কথা।
আজকে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা স্পেশাল কিছু থাকে আমাদের।
রাইট।
হ্যাঁ, আজকে একটা স্পেশাল আপনাকে আমরা একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আপনার জিএসএম চেক করার যেই মেশিনটা।
ও আচ্ছা।
আমরা যে চায়না থেকে যে এই টেক্সচারটা ধরেন, আমরা চায়নাতে যে জিএসএমটা চুজ করি বা অর্ডার করি, চায়না আমাদের কি টেক্সচারটা দিচ্ছে, বা আমরা যে চায়নার বাইরে বা আমরা যে কোনো জায়গা থেকে বিদেশি যে কোনো Curtain আমরা যে অর্ডার করে, তারা আমাদের কোন টেক্সচার কত জিএসএম এ দিচ্ছে এটা আমরা চেক করে রাখি।
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম। আচ্ছা, মানে কাস্টমারকে দেওয়ার আগে আপনারা নিজেরা চেক করছেন।
আমরা চেক করে রাখি যাতে কোনো রকম আমাদের এটা হয়তো বা কেন এটা আমরা বলছি, অনেকে আছে দেখবেন যে এই ভারীটাকে অনেকে পাতলা করে নিয়ে আসে চায়না থেকে, সেম জিনিস, কারণ চায়না তো আপনার সব কিছুই আপনার করতে পারে।
হুম,
আপনি যদি বলেন এটা 100 টাকা করবে, সেটা 100 টাকা করে দিবে।
হ্যাঁ রাইট।
আপনি যদি বলেন এইটাই 50 টাকা করতে, সে 50 টাকা করে দিবে। তখন যেটা হয় এই সুতোটা তারা কমায় আনে। আর আমরা দেখেন জিএসএম চেক করে রাখি, এটাও আমি আপনাকে দেখাই দিলাম যে আমরা বাইরে থেকে বা বিদেশ থেকে যে Curtain গুলো আমরা অর্ডার করি সেগুলো যাতে আমাদের যাতে ঠকাইতে না পারে এবং কাস্টমার যাতে কোনো রকম প্রতারিত শিকার না হয়।
হুম, আচ্ছা,
আমরা খুব বি কেয়ারফুল এবং কাস্টমারকে আমরা যে সার্ভিসটা দিই খুব প্রিমিয়াম একটা সার্ভিস।
চমৎকার ভাই।
হ্যাঁ, আজকে এই একটা Curtain দেখাবো পেস্ট কালারের ভিতরে।
ও ওয়াও, এটা কি গত ভিডিওতে দেখছিলাম ভাই?
এটা হচ্ছে আপনার 2500 টাকা, 6 কুচি পড়বে।
হ্যাঁ, এটা তারপরে এই একটা Curtain হবে, এটাও 2500 টাকা।
চমৎকার চমৎকার।
এটার ভিতরে আপনার দুইটা কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালার দিব আমরা। আসলে Curtain তো অনেক, সব দেখানো আসলে পসিবল হয় না অনেক সময়।
না ভাই, ভিডিও অনেক লং হয়ে যায় সব দেখাইতে গেলে।
হ্যাঁ, তারপর এই একটা Curtain দেখাবো, এটা হচ্ছে আপনার 2500 টাকা পড়বে 6 কুচি।
ওয়াও,
হ্যাঁ, তারপর আজকে একটা Curtain দেখাবো, এটা 3500 টাকা পড়বে 6 কুচি।
3500 টাকা,
হ্যাঁ, এবং আমরা প্রত্যেকটা হচ্ছে আপনার ফুলে ফুলে মিলিয়ে দিব। এটা টেক্সচারটা হচ্ছে আপনার চ্যানেলের ভিতরে খুবই আপনার প্রিমিয়াম একটা কোয়ালিটি।
একদম সফট।
এবং আমাদের যেটা আইলেটটা থাকবে হাই লকিং সিস্টেম আইলেট, এবং আমাদের যে সেলাইটা নিয়ে আমরা বারবারই কথা বলি, কারণ এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? আমরা অনেক দোকানেই দেখি সকালবেলা এসে ঝগড়া লাগে, এই ভাই কি বানাইছেন আপনারা, আইলেট খুলে গেছে, সেলাই খুলে গেছে, ফিউজিং ছুটে গেছে। আপনারা তো শুধু যে অনেকে ইসলামপুর নিয়ে একটা ধারণা আছে যে ভাই এখানে সস্তা পাওয়া যায়, রিজনেবল পাওয়া যায়। আসলে সস্তা রিজনেবল কারা দেয়?
যারা আর কি চুরি করে, যারা আর কি ছোটখাটো,
হ্যাঁ, আপনি এটা কিন্তু মোটা দাগে আমরা বলতে পারি, কারণ প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কখনো সস্তা বা রিজনেবল হয় না। হ্যাঁ, এখন পাইকারি জগতে একটা পাইকারি প্রাইস আছে, আপনি দেখবেন অনেক জায়গায় 50% ডিসকাউন্ট, 60%, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
শেষ নাই।
তাহলে এখানে সে পাইকারি প্রাইসটা কিভাবে বললো? 2500 টাকার একটা পর্দা যদি ডিসকাউন্ট আগে 5000 হয়, এটা কি পাইকারি হবে?
না ভাই,
তাই না? আমাদের হচ্ছে পাইকারি রেট, এবং পাইকারি রেটে কখনো ডিসকাউন্ট হয় না, যেটা মিনিমাম সেই রেটে আমরা দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তারপর এখানে আসেন, আরও অনেক Curtain দেখাবো আজকে। এই কার্টেনটা দেখেন, ওয়ান কালারের ভিতরে আপনার ডিজাইন করে, এটা দেখেন টেক্সচারটা, টোটাল পার্টি মুড।
খুবই সুন্দর।
এটা হচ্ছে টোটাল পার্টি একটা মুড, যারা কিনা হ্যাঁ গ্লেজি,
এটা কিন্তু ওই যে এই মাঝখানে যে আপনার ডুডলিং যে ডিজাইনটা আছে, এটা কিন্তু আবার আলো রিফ্লেক্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার মানে রেডিয়াম ভার্সন বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটার কালার আছে, এই কালারটা সুন্দর, একটু ডার্ক কালারের মধ্যে ব্রাউনের একটা কালার।
তারপর এটার ভিতরে আপনার কালার দিচ্ছি দুইটা, হ্যাঁ এই একটা কালার হবে জি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2800 টাকা 6 কুচি, 6 কুচি জি।
2800 টাকা 6 কুচি।
তারপর আজকে যারা কিনা আর্টিস্ট পছন্দ করে, এটা হচ্ছে আপনার বেডরুম স্পেশাল।
হুম হুম, আচ্ছা।
আমরা প্রত্যেকটা আমাদের কাছ থেকে একটা সলিউশন পাবে কাস্টমার, আসলে বেডরুমে কোনটা দিলে ভালো, হ্যাঁ ড্রয়িং রুমে কোনটা দিলে ভালো, ডাইনিং রুমে, চাইল্ড বেড, মাস্টার বেড, এগুলোতে আমরা একটা কাস্টমারকে কোন কার্টেনটা তার কোন রুমের জন্য ভালো হবে সেই সাজেশনটা আমরা দিব। এটা যেমন আপনার বেডরুম স্পেশাল,
আর যেন তেন সাজেশন কিন্তু না, এক্সপার্ট নিয়ে কিন্তু সাজেশন দেবেন ভাই।
আমরা সারা বাংলাদেশের যারা টপ এক্সপার্ট তাদের নিয়েই আজকে আমরা কাজ করি, তাদেরকে আমরা এক ছাদের নিচে আনছি। এবং এটা লিডিং হচ্ছে আমি, এটা লিডিং দিই আমি, টোটাল লিডিংটা হচ্ছে আমি দিই এবং টোটাল সার্ভিসটা আমি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যত টপ এক্সপার্ট আছে তাদেরকে আমরা এক ছাদের নিচে নিয়ে আসছি।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে Curtain ক্যানভাস, জি জি জি, Curtain canvas.
মানে সবাই একসাথে কাজ করতেছেন এই মুহূর্তে এই Curtain ক্যানভাসে।
আবার এটা লিডিং হচ্ছে আমি দিচ্ছি। যেমন এটা হচ্ছে বেডরুম স্পেশাল, এটা দেখেন, এটা টেক্সচারটা কিন্তু অনেক ভারী, হ্যাঁ অনেক ভারী, এবং এটার উপরে সিল্ক বডি, এখানে আপনার ধুলো আটকানোর কোনো সুযোগ নেই, ধুলাটা আপনি স্লিপ করে আটকাবেন এটা।
ও আচ্ছা, এটার পেছনের ইয়েটা, ওয়াও, আচ্ছা হ্যাঁ আসলেও রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রাইসটা পড়বে আপনার 3650 টাকা 6 কুচি। এটার ভিতরে কালার দিচ্ছি আমরা ভাইয়া, এই আর একটা কালার হবে, হ্যাঁ দেখেন কত চমৎকার একটা কালার।
3650। আচ্ছা, এই কালারটাও সুন্দর,
অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন। যেমন এটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা। যেমন এই একটা ডিজাইন হবে দেখেন, তারপরে এই একটা ডিজাইন হবে, মানে এই প্রত্যেকটার কালার দিব আমরা।
চমৎকার,
যারা কিনা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য এটা কার্পেটিং বডির ভিতরে দেখেন কত নাইস একটা টেক্সচার এবং আপনার ডিজাইনটা কত কোয়ালিটি। হ্যাঁ, তারপর এই একটা হবে,
সুন্দর সুন্দর, সাধারণ ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন ক্লাসিক।
এই একটা ডিজাইন হবে। হ্যাঁ, এটা আপনার 6 কুচির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 3550 টাকা। এর ভিতরে দুইটা কালার দিচ্ছি। যারা আমাদের Curtain পছন্দ করবে তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবে, ইনশাল্লাহ কোনোটা যদি আমাদের প্রাইস বলতে মিস্টেক হয় আমরা এটা প্রাইসিং দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব সময় কিন্তু তারা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে।
এই যে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আপনার কার্পেটিং বডি, দেখছেন বডিটা কত।
আচ্ছা, এই দূর থেকে কিন্তু বোঝা যায় না, কাছে আসলে কিন্তু টেক্সচারটা খুব সুন্দর, লক্ষণীয় টেক্সচার,
জি জি, তারপরে যে এখানে আসছে এগুলো প্রত্যেকটা কালেকশন নতুন কালেকশন, 2025-এর একদম আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 3500 টাকা 6 কুচি।
চমৎকার।
এটার ভিতরে গোল্ডেন কালার দিচ্ছি আমরা, এই একটা কালার হবে, এটা 3500 টাকা 6 কুচি। এটা 3300 টাকা 6 কুচি, 3300 টাকা 6 কুচি। এটার ভিতরে দুইটা কালার হবে, এই একটা কালার হবে। আজকে এই একটা ডিজাইন আপনি যখন দেখছেন যে আমি ব্যস্ত ছিলাম, হ্যাঁ, ওই কাস্টমারটা এই কালেকশনটা নিচ্ছে আর কি আমাদের থেকে, এটা ভিডিও দেখে আসছে।
হুম হুম হুম। ও চমৎকার চয়েস কিন্তু ভাই, চয়েস কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনি 3100 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতর আরেকটা কালার আছে, এই একটা কালার আছে। আর নেটের ভিতরে যারা শেয়ার চাচ্ছেন, শেয়ারসের ভিতরে অনেক কালেকশন আছে, এগুলো দেখেন অনেক কালেকশন আছে এবং আপনি ক্যাটালগ দেখেও কাস্টমার চুজ করতে পারবে। তারপর একটা কালেকশন আছে দেখেন কত দারুণ একটা কালেকশন শেয়ারসের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো মূলত কোথায় লাগায় পর্দাটা?
এটা হচ্ছে আপনার ড্রয়িং বা ডাইনিং এর মাঝখানে স্পেসে লাগায়, বা অনেকে আপনার, হ্যাঁ, অনেকে আবার অনেকে একটু হালকা রোদ পছন্দ করে, তখন মেইন Curtain টা সরিয়ে দিয়ে নেটটা আপনি দিয়ে দেয়।
একটু ট্রান্সপারেন্সি রাখার জন্য। হুম হুম।
এটা দুটা পাইপের আপনার ডিস্টেন্সে থাকে, হ্যাঁ, দুইটা পাইপ থাকে।
আচ্ছা, চমৎকার।
তারপরে এই একটা হবে, এটার ভিতরে আরো কালার আছে, যেমন এটার হোয়াইটের ভিতরে যারা চায় হোয়াইট দিতে পারবো, এটা 2044 টাকা 6 কুচি।
ওয়াও, কালারটা সুন্দর।
হোয়াইটের ভিতরে একটা এক্সক্লুসিভ একটা কালেকশন আছে, এটা হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা পড়বে 6 কুচি।
ও ওয়াও।
এটা সি গ্রিন 1800 টাকা পড়বে 6 কুচি। দেখেন জিনিসটা, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই Curtain সবই সুন্দর। এখন কেউ যদি ইন্টেরিয়ার ডিজাইন করতে চায়, যে ধরেন আমার ইন্টেরিয়ারটা আমি এইরকম করতে চাচ্ছি, এটার সাথে কিভাবে কি ম্যাচিং হবে?
ফুল ইন্টেরিয়রের টোটাল সলিউশনটা আমরা দেবো। তার ইন্টেরিয়রের সাথে আমাদের কোন Curtain টা সেট আপ হবে এই সলিউশনটা কাস্টমারকে আমরা দিব। আমাদের শোরুমে ভিজিট করতে হবে, ভিজিট করলে আমরা তাকে এই ধারণাটা ইনশাল্লাহ দিব।
আচ্ছা
তারপর এখানে দেখেন আর অনেক ব্ল্যাক আউটের ভিতরে দেখেন, যারা কিনা ব্ল্যাক আউট চায়
আচ্ছা ভাই, যেহেতু আপনি সলিউশনটা দিবেন, এটার জন্য কি এক্সট্রা চার্জ?
কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না?
এটা হচ্ছে আমাদের সেবা, এটা হচ্ছে আমাদের সেবা।
চমৎকার।
কাস্টমার কেন Curtain Canvas আসবে, এত দোকান দেখে কেন আসবে? তাকে যদি আমরা একটা প্রিমিয়াম সার্ভিস, একটা সেবা না দিতে পারি, ইভেন আমরা এই সেবাটাও দিই ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমাদের পসিবল হয় না। যদি কারো কোনো স্ট্যান্ডের মাপ সে জানে না, এখানে কোন Curtain এ কত কুচি হবে তার ধারণা নেই, আমাদের এক্সপার্ট যাবে টাইম শিডিউল নিয়ে তার থেকে আমরা বাসায় যেয়ে তার স্ট্যান্ডের মাপ আর কোথায় কোন Curtain বসবে এটা আমরা এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি একদম ফ্রি, উইদাউট চার্জ, কোনো টাকা লাগবে না, কোনো সমস্যা নেই, শুধু আমাদের থেকে যদি Curtain নেয়।
হুম হুম। ফ্রি, ফ্রি অফ cost. চমৎকার।
ঠিক আছে,
ঠিক আছে। আর এই যে এখানে দেখেন আপনার এখানে ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালার ডিজাইন হবে।
ব্ল্যাক আউট মানে এগুলো একদম সানব্লক করে ফেলবে
হ্যাঁ ফুল আপনি এগুলো ব্ল্যাক আউট মানেই তো এই যে দেখেন, এই যে ব্ল্যাক আউট, ও জি জি, এটা থিকনেস আলাদা।
না, কারণ আছে। হ্যাঁ, থিকনেস কিন্তু আলাদা।
এখন ব্ল্যাক আউটের ভিতরে আরেকটা আপনাকে সুপার জিনিস দেখাবো, সুপার মানে এটা হলো টিপিইউ টেকনোলজি একটা টেক্সচার আমরা আনছি।
সুপার।
দেখেন এটা কিন্তু দেখেন,
এইটা ব্ল্যাক আউট।
এটা কিন্তু ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা 100% ব্ল্যাক আউট। আপনার কাছে কি ভাই মোবাইল আছে?
মোবাইল আছে তো।
একটু কাইন্ডলি একটু দেন আমার মোবাইলটা ওই যে টেবিলের উপরে, এই যে একটু ফ্ল্যাশটা একটু দিবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
এই যে ফ্ল্যাশ, এই যে দেখেন ফ্ল্যাশ, এই যে টিপিইউ টেকনোলজিটা দেখেন, এই যে দেখেন আসছে আলো, একটু দূর থেকে দেখেন, ভালো করে দেখেন, অনুবীক্ষণ যন্ত্র আনেন লাগলে সমস্যা নেই। আসছে, এই যে, এই যে টাইট করে ধরছি, এই যে টাইট,
কোথায় ধরছেন ভাই? আচ্ছা আমার এই যে আমার ফোনের ক্যামেরা, এই যে এখানে ফ্ল্যাশ থাকার কথা।
দেখছেন কোনো কি আসছে আলো?
জিরো, একদম জিরো।
0% আলো, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক প্রোটেকশন নেই, কিন্তু এটা টিপিইউ টেকনোলজি একটা নতুন একটা, এটার ভিতরে আমরা কালার দিব ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার আছে এবং আমাদের ক্যাটালগে অসংখ্য কালার আছে এই টেক্সচারের ভিতরে।
হুম হুম,
কাস্টমার আমাদের শোরুমে যখন ভিজিট করবে আমরা ইনশাল্লাহ Curtain এর এই টেক্সচারের আপনি ইয়াগুলো দেখাবো, আপনি ক্যাটালগুলো দেখাবো।
চমৎকার চমৎকার,
প্লিজ এক্সকিউজ মি আপনার মোবাইলটা। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আপনার ওয়ান কালারের ভিতরে যারা ফুল বডি ডিজাইন চায় তাদের জন্য এটা হচ্ছে আপনার 2700 টাকা, 6 কুচি পড়বে। এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার আছে।
ওয়াও,
হ্যাঁ, এটা ফুল বডি কাজ করে এবং এটা কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ একদম কার্পেট বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি।
তো আসলে ফিট Curtain কিন্তু আসলে তারা পর্দা সেল করছে না, Curtain সেল করছে না, তারা কিন্তু মূলত একটা সার্ভিস প্রোভাইড করছে। তো আপনাদের যদি এই সার্ভিসটা প্রয়োজন হয়, তাদের থেকে যদি আপনারা এই অসংখ্য কালেকশনগুলো আপনারা পারচেস করতে চান, তাদের এই সেবা নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, চলে আসতে হবে Curtain ক্যানভাসে। আর Curtain ক্যানভাসে কিন্তু এই যে অসংখ্য 2025 সাল উপলক্ষে অসংখ্য নতুন নতুন কালেকশন এসেছে, এই বাদেও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের যেইভাবে ইচ্ছা, যেইখানে ইচ্ছা, যেই পর্দাটা প্রয়োজন আপনারা তাদের থেকে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখি, ভিডিও বেশি লেন্দি করবো না। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, পাশেই থাকুন সাবস্ক্রাইব করে। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।